বেগম খালেদা জিয়ার শিক্ষাগত যোগ্যতাটা একটু আপনি জানবেন, এবং কি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শিক্ষাগত যোগ্যতা আপনি একটু জানবেন।
উনি কি দর্শক কি বিএনপি ছিল আপা?
তো এই যে
না, নেতা নেত্রীদেরকে আমি আপনার আমার মুখ আপনি খোলেন না কিন্তু, প্লিজ।
যে আচ্ছা
আপনি নেতা নেত্রী নিয়ে একটা কথা বলবেন, আমি আপনার কথা বলবো।
আপনার মুখ খোলানোর জন্য আপনাকে ডাকা হয়েছে এখানে, আপনাকে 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 সঞ্চালক রাইট দিয়ে সেটা যে শোনেন, আপনি বিচারক না, আপনি সে রায় দিতে পারেন না।
আপনি হত্যা মামলার আসামি, আপনার ছেলের বউকে আপনি হত্যা করেছেন, জানেন না? আপনি যেখানে এনেছে কেন আমি জানি না। মনির ভাই কেন এখন আপনাকে এনেছে? আমি তো আপনার প্রশ্ন করবো না। মনির ভাই আপনি আমাকে আপনি নেবেন
আপনার রায় যদি সব হয়ে যেত তাহলে আপনি রায় দিয়ে সবকিছু করে ফেলেন।
আমরা আলোচনা করছি রায় নিয়ে না, আমরা আলোচনা
আমার তো কোনো মেম্বারের কি যোগ্যতা থাকে, একজন চেয়ারম্যানের কি কোয়ালিটি থাকে, একজন মেয়রের কি থাকে, উপজেলা মেয়র, একজন উপজেলা চেয়ারম্যানের, এবং একটা স্বরাষ্ট্রমন্ত্রীর, এভাবে ধারাবাহিকতা একজন প্রধানমন্ত্রীর কতটা যোগ্যতা থাকলে পরে তাকে প্রধানমন্ত্রী বলা যায়। আমি এক এক করে বলতে চাই না, আপনি একটু জেনে দেখবেন। আপনি যে স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে কথাটা বলেছেন, আপনাদের বিএনপির দলের যেই চেয়ারপারসন ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শিক্ষাগত যোগ্যতাটা একটু আপনি জানবেন, এবং কি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শিক্ষাগত যোগ্যতা আপনি একটু জানবেন।
উনি কি দর্শক কি বিএনপি ছিল আপা?
তো এই যে
এই দর্শক কি বিএনপির ছিল?
জি
দর্শক তো বিএনপির কোনো কথা বলেনি।
ধন্যবাদ মারুফ ভাই, আপনার প্রশ্ন আমি আসবো। মারুফ ভাই আপনার প্রশ্ন আমি
না, আপনি দর্শকের বিএনপির কথা বলতে পারেন না তো। দর্শক তো বিএনপির নামে কোনো প্রশ্ন করেনি। ডাইরেক্ট উত্তর দিন, ডাইরেক্ট
মারুফ ভাই মারুফ ভাই আমি আপনার আপনার লেখা আপনার বক্তব্যটাও কোট করেছি, লিখেছি।
আমার কথা বলতে হবে না, এটা বলেন দর্শকটা বলেন, দর্শকের
দর্শক বিএনপির কথাও বলেনি, দর্শক বলেছে যে শুধুমাত্র।
আপনি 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 তখন বলেছেন, আপনি তখন বলেছেন
না, আপনি তো এখানে অমানিক কথা বলতে পারেন না। শোনেন, নেতা নেত্রীদেরকে আমি আপনার আমার মুখ আপনি খোলেন না কিন্তু, প্লিজ।
যে আচ্ছা
আপনি নেতা নেত্রী নিয়ে একটা কথা বলবেন, আমি আপনার কথা বলবো।
আপনার মুখ খোলানোর জন্য আপনাকে ডাকা হয়েছে এখানে, আপনার মুখ খোলানোর জন্য ডাকা হয়েছে এখানে।
আমি আপনাকে বলবো, আপনার কথা বলবো, জনগণকে আপনার কথা জানাবো, আপনার কথা জানাবো, আপনার কথা জানাবো।
আপনি মুখ খুলে ফেলেন, আপনি মুখ খুলে ফেলেন। আপনাকে সঞ্চালকও রাইট দিয়েছে, আমরাও স্বাগত জানিয়েছি।
আপনি একজন একজন হত্যা মামলার আসামি, আপনি হত্যা মামলার আসামি, আপনার ছেলের বউকে আপনি হত্যা করেছেন, জানেন না?
আপনাকে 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 সঞ্চালকও রাইট দিয়ে সেটা যে শোনেন, আপনার আপনার কাছ থেকে কোনো
আপনি যেখানে এনেছে কেন আমি জানি না। মনির ভাই কেন এখন আপনাকে এনেছে? আপনার ব্যাপারে আমি কেন,
শেষ শেষ রাজু ভাই
বক্তব্য আসবে,
আপনি এখানে এসে কথা বলে
শেষ করতে
মারুফ ভাই শুনতে
বলবেন না।
শেষ করতে শেষ করতে
হবে, মারুফ ভাই শুনতে হবে, আমার বক্তব্য শুনতে হবে আপনাকে, আমার বক্তব্য শুনতে হবে।
আপনি নিজেই ঠিক নাই, আপনি নিজেই ঠিক নাই ভাই। আপনি ছেলের বউকে আপনি হত্যা করেছেন, অভিযোগ উঠেছে, অভিযোগ, অভিযোগ।
আমার আমার আরে আপনি তো বলেছেন, আমার বক্তব্য আপনাকে শুনতে হবে তো, আপনি শুনবেন না?
বড় বড় কথা বললেন না, খালেদা জিয়ার কথা বললেন না আপনি, একটা ওয়ার্ড, একটা শব্দ বলবেন না আপনি।
আপনি নিজেও বলেছেন যে দর্শকরা বিএনপির না, আপনি নিজেও বক্তব্য দিয়েছেন দর্শকরা বিএনপির না।
আমি শেখ হাসিনার কথা বলিনি, আপনি বলবেন না খালেদা জিয়ার কথা।
আমি যে দর্শক যে প্রশ্ন করেছে অ্যান্সার দিব, যে দর্শক যে প্রশ্ন করেছে আমি অ্যান্সার দিব, কিন্তু আপনি আপনি এতে বাধা দিতে পারেন না, আপনি এতে বাধা দিতে পারেন না, আপনি এতে বাধা দিতে পারেন না।
আমি বলেছি এটা কি বিএনপির কথা বলেছি, আপনি বিএনপির কথা আনলেন কেন? আপনি বিএনপির কথা আনলেন কেন? উল্টা উত্তর দিবেন না। আপনি নিজে উত্তর দিতে পারবেন না, আপনি নিজেই উত্তর দিতে পারবেন না, আপনি ফালতু কথা বলেন না। আমি বাধা দিচ্ছি, আপনি ফালতু কথা বলবেন কেন?
দর্শকের প্রশ্ন অ্যান্সার দিব, আপনি
এখানে তারেক
রাজু রাজু ভাই রাজু ভাই
আপনি বা অন্য
রহমানের খালেদা জিয়ার
একটু শেষ করতে দেন, আমরা
কেউ কোনো বক্তা
কথা আসে কেন? কেন আসে?
যেহেতু সময় অনুষ্ঠানটা শেষ করতে শেষ করতে হবে।
অ্যান্সার দিতে পারেন না। আপনি ম্যানার ভঙ্গ করছেন, আপনি ম্যানারলেস, একটা টকশোর ম্যানারলেস মানুষ আপনি, আপনি জানেন না টকশোতে কি করে কথা বলতে হয়, আপনি শিষ্টাচার বহির্ভূত আচরণ করে যাচ্ছেন, আপনি জানেন না কিভাবে আচরণ করতে হয়।
কেন আসে এটা? আমি ম্যানার ভঙ্গ করিনি, আপনি ম্যানার ভঙ্গ করেছেন। আপনি এগুলি কোনো আপনি ম্যানার ভঙ্গ করেছেন। না না, আমি আপনার কাছ থেকে শিখবো না তো। একটা খুনি, একটা খুনির কাছে আমি শিখবো না যে নিজের ছেলের বউকে থেকে ফেলে দেয়।
চারতলা।
আপনার আপনার থেকে সেই রায় আমি চাইবো না,
রাজু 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 ভাই শেষ করতে দেন। হ্যাঁ, মিলি আপা
আপনি লজ্জা থাকা উচিত, আপনি
আপনি সেই
প্রসঙ্গে ফিরে আসেন।
ডক্টর কিভাবে আসেন, কিভাবে আসেন?
রায়দাতা না, আপনি সেই রায়দাতা না, আপনার
মিলি আপা প্রসঙ্গে ফিরে আসেন,
না না,
কাছে সে রায় আমি চাইবো
মাহমুদা
আপনি আমি রায় দেবো
না,
খানম মিলি প্রসঙ্গে ফিরে আসেন, প্রসঙ্গে
না। আপনি আপনি ইন্ডিপেন্ডেন্ট
আপনার কাছে সে রায় আমি চাইবো না।
ফিরে আসেন।
বিচারককে কিভাবে ডক্টর করেছেন?
আপনি বিচারক না, আপনি সে রায় দিতে পারেন না।
আমি তো আপনার ডক্টর করবো না। মনিব আপনি আমাকে আসবেন না।
আপনার রায় যদি সব হয়ে যেত তাহলে আপনি রায় দিয়ে সবকিছু করে ফেলেন, আমার তো কোনো আপত্তি নাই।
আমরা আলোচনা করছি রায় নিয়ে না, আমরা আলোচনা করছি নৈতিক অবস্থান নিয়ে, নৈতিক।
আপনি রায় দেন, আপনি রায়দাতা না।
আপনি দর্শকের কথা উত্তর দিতে গিয়ে খালেদা জিয়ার কথা কেন বললেন আপনি?
আপনি এত ফোসকা পড়ায়েন না, এত শরীরে ফোসকা পড়ায়েন না, মনোযোগ দিয়ে বক্তব্য শোনার মতো ধৈর্য আপনার থাকতে হবে।
তারেক জিয়ার কথা কেন বললেন আপনি? কেন? না, আমি আপনার বক্তব্য শুনবো না। আপনি বলার কিছু দরকার নাই। আপনার ছেলের বউকে মেরে ফেলেন আপনি, আমি কি করবো?
আপনি আমার বক্তব্য না শুনলে আপনি চলে যাবেন, স্কিপ করে যাবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি না শুনলে আপনি কি করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আমার দায় নাই সেটা নিয়ে।
এই ধরনের লোক কোথা থেকে মনে আপনি রং, এটাকে আপনি
আমি আপনাকে শুনতে বলি নাই, বাধ্য করি নাই।
মিলে মিলে মাহমুদা খানম মিলি প্রসঙ্গে ফিরে আসতে হবে।
আমি কোথায় বলতে
রাজু
আপনাকে আমি
দিব না।
ভাই একটু শেষ করতে দেন।
শুনতে বলি নাই, বাধ্য করি নাই।
না না, আমি কোথায় বলতে দিব না।
আপনার ইচ্ছে হলে শুনবেন, না হলে আপনি স্কিপ করে যাবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আগে আপনি নিজের কথা ক্লিয়ার করেন। আপনার আপনার মামলা কি হলো? মামলা, আপনার মামলা কি হলো?
আমি কি করব না করব সেটা আমার ব্যক্তিগত বিষয়, আপনি কোনটা করবেন না করবেন আপনার ব্যক্তিগত বিষয়।
হত্যা মামলা, এটা আপনার ব্যক্তিগত জানাতে হবে। আমরা ব্যক্তিগত জানতে চাই, জানতে চাই। আপনি বড় বড় কথা বলেন, নিজের ছেলের বউকে হত্যা করেন, কি ধরনের
আপনার কাছে আমি রায় চাইবো না, আপনার কাছে আমি রায় চাইতে আসি নাই।
না ভাই, আমি দিব না তো।
আপনার কাছে আপনার জীবন, আপনার আপনার নিয়ে আপনি ভাবেন, আরেকজনকে নিয়ে ভাবার আপনার দরকার নাই।
আপনার public perception is you are a murderer, you are a murderer. আপনি এখানে আসেন কিভাবে? আসছেন কিভাবে?
আরেকজনকে রায় দেওয়ার জন্য আপনাকে ডাকা হয় নাই। সঞ্চালক সাহেব, ওনাকে ব্যক্তিগত আক্রমণ করার জন্য আপনি সুযোগ দিচ্ছেন, ব্যক্তিগত আক্রমণ করার জন্য আপনি এখানে ওনাকে সুযোগ দিতে
আরে আপনি আসেন কিভাবে এখানে? মানে জেলে আপনাকে পুলিশ অ্যারেস্ট করছিল, চার দিন ছিলেন জেলে।
রাজু রাজু ভাই রাজু ভাই শেষ করতে শেষ করতে দেন, শেষ।
পারেন না, ঠিক আছে? তাহলে আপনি যদি মনে করেন ব্যক্তিগত আটক অ্যাটাক করার জন্য আপনি ডেকে থাকেন, তাহলে
আচ্ছা মিলা মিলা প্রসঙ্গে ফিরে আসেন, আপনি প্রসঙ্গে ফিরে আসেন, প্রসঙ্গে ফিরে আসেন, প্রসঙ্গে ফিরে আসেন।
আপনি বেগম খালেদা জিয়ার কথা একটা শব্দ বললে আমি বলবো।
সেটাও বলে আনবেন আমাকে, আমি সেইভাবে বক্তব্য দিব।
না না, আপনাকে ব্যক্তিগত
আপনি আমার
কথা বলতেছেন যেভাবে,
আক্রমণ করার জন্য কাউকে নিয়ে আসা হয় না
আমি কারো কথা বলবো
সেভাবে যেটা নিয়ম, সেই নিয়ম
মাহমুদা খানম মিলি, ব্যক্তিগত আক্রমণের জন্য কাউকে এখানে নিয়ে
না, নিয়ম না,
জেনে আপনি
আসা হয় না।
আপনি ফালতু কথা বলবেন না।
বক্তব্য দিতে ডাকবেন। আপনি কাউকে ব্যক্তিগত অ্যাটাক করে করতে দিতে সুযোগ দিতে পারেন না।
আপনি আমার নেত্রীকে ব্যক্তিগত অ্যাটাক করেছেন না, আপনি দল নিয়ে কথা বলবেন না, বিএনপি নিয়ে কোনো কথা আপনি বলবেন না।
অবশ্যই আমি দল নিয়ে কথা বলবো, অবশ্যই দল নিয়ে আমি কথা বলবো।
আমরা আওয়ামী লীগ নিয়ে নো, আমরা আওয়ামী লীগ নিয়ে একটা কথা বলিনি, একটা কথা বলিনি।
আপনার কাছ থেকে আমি সেটা জানবো না যে আমি কোন বক্তব্যটা দিব কোনটা দিব না। আপনার কাছ থেকে আমি সেটা জানবো না আমি কোন বক্তব্যটা দিব কোনটা দিব না।
লোকজন ভাইরা বলুন নো, আপনি এসে ফালতু কথা বলবেন না।
আচ্ছা রাজু রাজু ভাই, মিলি আপা, আমি আপনাদের দুজনের সময়টাই মেনটেন, দুজনের
আপনার হজম শক্তি কম হলে আপনি কোথায় যাবেন সেটা আপনার বিষয়।
আমার কথা শুনবেন না, আপনার মতো একটা
সময়টা একটু মেনটেন করতে হবে।
সঞ্চালক সাহেব,
রাজু ভাই,
খুনির কথা আমি আপনার
উনি আমার বক্তব্য দেওয়ার
রাজু ভাই মিলি আপাকে শেষ করতে দেন।
খুনি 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 খুনি।
সুযোগ যদি না দেন তাহলে আমি কিভাবে বক্তব্য দিব?
রাজু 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 ভাই, রাজু রাজু ভাই রাজু ভাই রাজু ভাই শেষ করতে দেন, শেষ করতে আচ্ছা মাহমুদা খানম মিলি প্রসঙ্গে ফিরে আসেন।
আপনি ওনাকে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ না দিলে আমি কিভাবে বক্তব্য দিব? আপনি সারাদিন বলেন, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আপনি আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেবেন, আপনি আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেবেন।
মাহমুদা খানম মিলি প্রসঙ্গে ফিরে প্রসঙ্গে ফিরে আসেন। মিলি মিলি প্রসঙ্গে যে প্রসঙ্গে ফিরে আসেন, প্রসঙ্গে ফিরে আসেন। না, আমরা সারাদিন সারাদিন এখানে সময় থাকবে না আমাদের। আপনি প্রসঙ্গে ফিরে আসেন, যে প্রশ্ন দর্শক করেছেন সে প্রশ্ন ফিরে আসেন।
আমি সঞ্চালক সাহেবের উদ্দেশ্যে বলছি, আপনি কে শুনতে পারবে কে শুনতে পারবে না এটা বিবেচনা করে বক্তা আনবেন।
রাজু ভাই একটু শেষ করেন।
কে বলবে কথা কে বলবে না নিশ্চয়ই এটা বিবেচনা করে ডেকেছেন।
আচ্ছা আপনি
অতএব কে শুনতে পারবে কি পারবে না, কার বয়স ষাট, কার বয়স সত্তর, কার ধৈর্য আছে কার নাই, এসব বিবেচনা করার বিষয় বক্তাদের না, এটা বিবেচনা করার বিষয় আপনার।
আপনি বিবেচনা করে বক্তা আনতে পারেন নাই, সেটা আপনার ব্যর্থতা। অথবা আপনার বক্তাকে আমার বক্তব্য শুনতে বলেন, কথার মাঝখানে কথা বলতে না করেন।
না আপনি না এখানে আমি যাকে যাকে নিয়ে এসেছি বক্তা হিসেবে তাদের এই বিষয়গুলি নিয়ে কথা বলার মতো অ্যাবিলিটি রয়েছে সেজন্যই নিয়ে এসেছি। যদি আপনি বলেন যে অ্যাবিলিটি নেই ভাই, এটা ব্যর্থতার এখানে কিছুই নেই।
এই বক্তারা শোনার অ্যাবিলিটি তাদের নাই। আপনি শোনার মতো অ্যাবিলিটি ওয়ালা বক্তা আনেন নাই, যে কথা হজম শুনতে পারবে না, যে ধৈর্য তার থাকবে না।
না এখন না এখন আমি কাউকে এটা শর্ত এটা শর্ত দিয়ে কাউকে আমি আনতে পারবো না।
তার দলের তার দলের কিছু কথা বললে, তার দলের কথা
Okay okay let's carry on,
মাহমুদ এগারো মিনিট, মাহমুদ এগারো
বললে সে হজম
let's carry on. Maruf ভাই,
minute, Mahmud এগারো মিনিট, এটা আমি
করতে পারবে না।
মারুফ
কাউকে
এইটা কেমন কথা?
ভাই, আমি আমি
এইটা কেমন
শর্ত দিয়ে নিয়ে আসতে পারবো না
আনসার দেবো না,
কথা?
যে আপনি কথা
আপনি আপনি
এইটা কেমন কথা?
শুনতে হবে বা শোনার মতো
এই যে মিলন ভাই
আপনি মাহমুদ দেবো না, আমি
অ্যাবিলিটি রাখতে হবে, এটা কোনো
যে বক্তব্য দিয়েছে,
আনসার দেবো না মারুফ ভাই।
শর্ত দেওয়া হয় না, শর্ত শর্ত দিয়ে নিয়ে আসা হয়
মিলন ভাই যে বক্তব্য দিয়েছিল, দলের কত কথা বলেছে, তো এই যে কথাগুলো বলেছে, এই কথাগুলো শোনার মতো যদি ধৈর্য মানুষের না থাকে, দলের নিয়ে কত কথা মিলন ভাই বলেছে, অথচ ওনার দল সম্পর্কে একটা কথা বলার সাথে সাথে উনি আমাকে ব্যক্তিগত অ্যাটাক করা শুরু করেছে। মানে কি? এর মানে কি? আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি কি আপনি কি আয়োজন করতেছেন আমাকে কথা শোনানোর জন্য? তাহলে আপনি সেটা বলে দেন যে আজকে প্রসঙ্গ শুধু মিলি আপা, তাহলে মিলি আপাকে নিয়ে যারা কথা বলবে আর মিলি আপা সেটা শোনার জন্য আসবে।
না। না আপনাকে আপনাকে শোনানোর জন্য আয়োজন করা হচ্ছে না, আপনাকে শোনানোর জন্য আয়োজন করা হচ্ছে না, না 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 আপনাকে শোনানোর
তাহলে কেন উনি ব্যক্তিগত আক্রমণ করার জন্য আপনি তাকে সুযোগ দিয়ে যাচ্ছেন? আপনি কেন তাকে
আপনি এখন কথা বলেন
জন্য আয়োজন করা
ব্যক্তিগত আক্রমণ
না, এখন
হচ্ছে না।
করার জন্য সুযোগ
আমি ওনাকে
বলেন না কেন?
দিয়ে যাচ্ছেন? সে
থামাচ্ছি, ওনাকে থামাচ্ছি
এখন বলেন।
কথা বলেই যাচ্ছে, আপনি তাকে থামাচ্ছেন না, মানেটা কি?
ব্যক্তিগত বিষয় নিয়ে না আসার জন্য।
আপনি তো আধা ঘন্টা কথা বলছেন, আপনি বলেন না কেন কথা?
আপনি শোনেন, সে কথা বলেই যাচ্ছে, আপনি তাকে
না, আপনার আপনাকে
আরে আপনি এখন বলেন না।
থামাচ্ছেন না।
প্রসঙ্গে কথা বলার জন্য বলা হয়নি, প্রসঙ্গের উপর কথা বলার জন্য বলা হয়নি।
সে সে আমাকে ব্যক্তিগত আক্রমণ করে যাচ্ছে, কিন্তু আপনি তাকে সুযোগ দিয়ে যাচ্ছেন।
আমি বারবার আপনাদের দুজনকে, না না আপনাদের দুজনকেই বলছি বারবার, মাহমুদ আকরাম মাহমুদ আকরাম মাহমুদ আকরাম, আপনি আপনি আগে শুনেন, আমার আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
এটা কোন ধরনের এটা কোন ধরনের টকশো আমাকে বলবেন? আমাকে বলবেন এটা কোন ধরনের টকশো?
আমি দুজনকে বারবার বলতেছি প্রসঙ্গে ফিরে আসার জন্য, দুজনকে বলতেছি প্রসঙ্গে ফিরে আসার জন্য, কিন্তু কেউ প্রসঙ্গে আসতেছেন না। আমি শেষ পর্যায়ে মারুফ রাজু ভাইয়ের মাইক মাইক পর্যন্ত মিউট করে দিয়েছি সর্বশেষে। তো আপনাকে বলতেছি প্রসঙ্গে ফিরে আসেন, কিন্তু আপনি বারবার ওই বিষয়টাকে টেনে নিয়ে আসতেছেন।
শুনেন, কোন আমি আপনাকে বলতে চাচ্ছি যে মিলন ভাই আমাদের প্রথম বক্তা ছিল, আওয়ামী লীগের একজন বক্তা ছিল। মিলন ভাই প্রসঙ্গটার ভিতরে ছিল।
জি,
মিলন ভাই এবং কি যারা দুর্নীতি করে, ছাগল কাণ্ড বলেন, বালিশ কাণ্ড বলেন, পর্দা কাণ্ড বলেন, সবাইকে নিন্দা জানিয়েছে। কই মিলন ভাই তো একবার কানা চোখের মতো আওয়ামী লীগের গুণগান করে যায় নাই।